সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে হিরো আলমকে মারধর এবং কান ধরে উঠবস, এমন একটি নিউজ আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এখন এমন ধরনের ঘটনা কেন ঘটেছে, হিরো আলম কি অপরাধ করেছে, কি অপরাধের কারণে আজকে হিরো আলমকে মারধর করেছে এবং মারধর করার পরিপ্রেক্ষিতে তাকে কান ধরে উঠবস করানো হয়েছে। আপনারা সকলেই জানেন হিরো আলম দুই হাজার আঠারো সালে স্বতন্ত্র প্রার্থী হয়ে বাঘমার্কা প্রতীক নিয়ে সে তার এলাকায় তার আসন থেকে সে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। এখন নির্বাচন করতে গিয়ে সে সেখানে হেনস্থার শিকার হয়েছে, তাকে মারধর করা হয়েছে। সে যেইভাবে হেনস্থার শিকার হয়েছে এটা অনেকেই দেখেছেন, অনেকেই জানেন। হিরো আলম যতবারই নির্বাচনে অংশগ্রহণ করেছেন ততবারই সে অপমান, অপদস্থ এবং লাঞ্ছনা প্রবঞ্চনার শিকার হয়েছেন। এখন তার সাথে এমন ধরনের কাজ কেন করা হয়? সে বারবারই এভাবে পরাজয় বরণ করিতেছেন, সে নির্বাচনের যুদ্ধে সে বারবার পরাজয় বরণ করতে হচ্ছে, এটা কেন? পরাজয় বরণ করার পরও সে নির্বাচনে অংশগ্রহণ করিতেছে। আজকে যে ঘটনা ঘটেছে, হিরো আলমকে মারধর করেছে এবং তাকে কান ধরে উঠবস করানো হয়েছে। এখন এমন একটি অপমানজনিত কাজ কেন করা হয়েছে? সে একটা আলোচিত ব্যক্তি, সে হোক না ছায়া খাটো, হোক না সে ছোট, সে কথা স্পষ্ট না বলতে পারলেও তার মনের মধ্যে যে একটা সৎ সাহস, সে সাহসটুকু সে নিয়ে ঘুরে। সে এটা চিন্তা করে না যে আমি আমাকে মেরে ফেলবে বা আমি মরে যাব, এই ধরনের চিন্তা ভাবনা সে করে না। সে একজন উদার মনের মানুষ। এখন হিরো আলমকে যারা মেরেছেন, তো হিরো আলম তো এখন বলতেছে হিরো আলমকে মারধর করেছে বিএনপির ছেলেপেলেরা। হিরো আলম নির্বাচন করেছে আওয়ামী লীগের বিপক্ষে, তার শত্রু থাকলে আওয়ামী লীগ থাকতে পারে, আবার বন্ধু থাকলে বিএনপি থাকতে পারে। এখন বিএনপির লোকজনকে সে দোষারোপ করিতেছে, বিএনপির লোক নাকি তাকে মারধর করেছে। এখন বিএনপির নেতা কর্মী যারা আছেন তাদের এখানে তারা মিটিং করে বলল যে হিরো আলমকে যারা মারধর করেছে, ভিডিও ফুটেজে দেখেছি, এখানে একজনও বিএনপির কোনো লোক নেই, তাহলে তাকে মারলো কারা? এখানে আপনার কথা হচ্ছে যে এদিন বেলা এগারোটায় বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হিরো আলম দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে প্রচারণার সময় মারধর এবং দুই হাজার তেইশ সালে পহেলা ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে হামলা করেন। হামলায় ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়।
এখানে সে মামলা করতে এসেছে ওবায়দুল কাদেরের নামে, রেজাউল করিম তানসেন ওর নামে এবং নির্বাচন কমিশনার হাবিবুল আউয়ালের নামে, এছাড়া আরো উনচল্লিশ জনের নামে সে মামলা করেছেন। এখন মামলা করে সে বের হওয়ার পরই তার উপরে আক্রমণ করা হয়েছে। এখন যে আক্রমণটা করেছে, এখন তো সে দোষারোপ করিতেছে বিএনপিকে যে এক স্বৈরাচার দেশ থেকে পালিয়েছে, আরেক স্বৈরাচার আবার তৈরি হইতেছে, এমন ধরনের কথা কিন্তু হিরো আলম বলতেছেন। এখন কেন এই ধরনের কাজ করলো, তার কারণ কি, এটা তো অনেক কথাই এখানে উল্লেখ করা হয়েছে। বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্নভাবে এর উক্তি দিয়েছেন। এখন হিরো আলমকে মারাটা আপনারা কি মনে করেন, এটা কি ভালো করেছে না খারাপ করেছে? আজ এই পর্যন্তই, আল্লাহ।